আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছি। আজকে তোমাদের জন্য খুবই বেসিক একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করব। English সেকেন্ড পেপারে তোমরা যখন সামনে বিভিন্ন টপিক পড়বে, যেমন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড কিংবা ফ্রেজেস অ্যান্ড ক্লজেস, তখন কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে finite versus non finite verb. আমরা তো জানি যে ভার্ব মূলত দুই প্রকার, ফাইনাইট এবং নন ফাইনাইট। Bangla য় হচ্ছে ফাইনাইট ভার্বকে বলে সমাপিকা ক্রিয়া, English এ হচ্ছে নন ফাইনাইট ভার্বকে আবার Bangla য় বলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এগুলো তেমন ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা FiniteVerb আর কোনটা NonFiniteVerb সেটা আইডেন্টিফাই করতে পারা। তো চলো আমরা একটু দেখি। প্রথমত একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফাইনাইট ভার্বের দুইটা বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? আমি একটু লিখে ফেলি। ফাইনাইট ভার্বের দুইটা বৈশিষ্ট্য রয়েছে। কোন দুইটা বৈশিষ্ট্য একটু যদি লিখে বোঝার চেষ্টা করি, দেখো প্রথমটা হচ্ছে বাক্যের টেন্স নির্দেশ করবে, বাক্যের টেন্স নির্দেশ করে। আর দ্বিতীয়ত হচ্ছে সাবজেক্ট এর নাম্বার ও পার্সন এর সাথে অ্যাগ্রি করে। এখন দেখো এখানে আমি দুটো বৈশিষ্ট্য লিখলাম। প্রথম বৈশিষ্ট্য কি, বাক্যের টেন্স নির্দেশ করে, আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সাবজেক্ট এর নাম্বার এবং পার্সনের সাথে অ্যাগ্রি করে। এখন কথা হচ্ছে এই দুটো দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝায়, টেন্স কিভাবে নির্দেশ করে আর সাবজেক্টের নাম্বার ও পার্সনের সাথে কিভাবে ও অ্যাগ্রি করবে। চলো একটু উদাহরণ সহ দেখি, একদম বেসিক একটা উদাহরণ দেখি। চলো ফার্স্টে ধরো একটা ছেলে যার নাম হচ্ছে রবিন। তো রবিন লাইকস সুইমিং, রবিন সাঁতার কাটতে পছন্দ করে। প্রথমে একটু দেখি তো এই যে এই বাক্যটা কোন টেন্স? এই বাক্যটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, রবিন লাইকস সুইমিং। আবার হচ্ছে লাস্টে আইএনজি দেখে ভেবে ফেলো না যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, এটা কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। এখন এই যে এই বাক্যটাতে ভার্ব কয়টা আছে এখানে একটু দেখার চেষ্টা করি তো। এই বাক্যটাতে ভার্ব আছে দুইটা, একটা হচ্ছে লাইকস আর একটা হচ্ছে সুইমিং, দুইটা ভার্ব আছে।
এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে প্রথম আমরা একটু এই যে প্রথম যে বৈশিষ্ট্যটা সেটা একটু বোঝার চেষ্টা করি, বাক্যের টেন্সকে কিভাবে নির্দেশ করে। দেখো, রবিন লাইকস সুইমিং, এই বাক্যটাকে যদি আমি পাস্ট ইনডিফিনিট টেন্স করতে চাই তখন কি হবে একটু দেখো তো। পাস্ট ইনডিফিনিট টেন্স করতে গেলে দেখো এই বাক্যটা হয়ে যাবে Robin liked swimming, Robin liked swimming. আবার যদি এটাকে আমি ফিউচার ইনডিফিনিট টেন্স করতে চাই তখন কি হবে? Robin will like swimming. এই যে দেখো, আমরা এখানে তিনটা বাক্য দেখলাম। প্রথম বাক্যটা হচ্ছে রবিন লাইক সুইমিং, এটা হচ্ছে present indefinite tense, present indefinite tense. Robin liked swimming, এটা তখন হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্স। আর রবিন will like swimming, এটা হয়ে যাবে future indefinite tense, future indefinite tense. একটু খেয়াল করে দেখো তো, এই যে আমি বারবার টেন্স চেঞ্জ করলাম, বাক্যের টেন্স চেঞ্জ করার সাথে সাথে কিন্তু আমার লাইক ভার্বটা চেঞ্জ হয়ে, লাইকস ভার্বটা চেঞ্জ হয়ে লাইকড হয়ে গেল। যখন আমি প্রেজেন্ট ইনডিফিনিট থেকে পাস্ট ইনডিফিনিটে নিলাম তখন লাইকস চেঞ্জ হয়ে লাইকড হয়ে গেল। ফিউচার ইনডিফিনিটে নেওয়ার সময় সেটা হয়ে গেল will like. কিন্তু আমাকে একটা জিনিস বলো তো, আমার তো আরো একটা ভার্ব ছিল সুইমিং, সুইমিংয়ে কি কোনো চেঞ্জেস আসছে? সুইমিংয়ের কিন্তু কোনো চেঞ্জেস আসেনি। তার মানে কি, দেখো এই যে লাইকস ভার্বটা দিয়ে আমি এই বাক্যগুলোর টেন্স নির্দেশ করতে পারতেছি, বাট সুইমিং ভার্বটা দিয়ে কি সেটা করতে পারতেছি? সেটা কিন্তু পারতেছি না। তার মানে কি, এখানে প্রথম যে আমাদের বৈশিষ্ট্যটা, সেই বৈশিষ্ট্যটা কিন্তু এই যে লাইক এই ভার্বটার সাথে মিলে গেল, ঠিক আছে, সেটা কিন্তু সুইমিং এর সাথে মিলেনি। একটু সেকেন্ড বৈশিষ্ট্য বোঝার চেষ্টা করি এখন, চলো। সেকেন্ড বৈশিষ্ট্যটা কি বলেছিলাম, যে বাক্যের সাবজেক্টের নাম্বার ও পার্সনের সাথে অ্যাগ্রি করবে, তাই তো? এই যে একটু আগে যে হচ্ছে বাক্যটা লিখলাম, ধরো আমি হচ্ছে রবিনের জায়গায় লিখলাম he likes swimming.
এখন হি তো আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে ভার্বের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এস বা ইএস যুক্ত হয়, তাই তো? তাহলে দেখো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং এখানে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের পরে এস যুক্ত হয়েছে লাইকস, তাই তো? এখন এটা যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখান থেকে আমি একটু ফার্স্ট পারসন করে ফেলি, চলো। হি এর ফার্স্ট পারসন কি হবে? আই। লিখলাম I like swimming, I like swimming. এখানে দেখো, এখানে এই যে থার্ড পারসন থেকে ফার্স্ট পারসন করে ফেললাম, এই বাক্যের সাবজেক্টের পারসন চেঞ্জ করে ফেললাম, তাহলে কি হলো দেখো তো, লাস্টে এসটা উঠে গেল। সাবজেক্টের পার্সন চেঞ্জ করার সাথে সাথে লাইক ভার্বটা, লাইকস ভার্বটা চেঞ্জ হয়ে লাইক হয়ে গেল, কিন্তু সুইমিং এ কোনো চেঞ্জ হয়েছে কি? সুইমিং এ কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তাহলে বাক্যের পার্সনের সাথে অ্যাগ্রি করলো এই লাইক ভার্বটা, অ্যাগ্রি করলো। এরপরে আমি বলেছিলাম কি পার্সনের সাথে নাম্বারও আছে, তাই তো? এই যে ধরো he likes swimming, এখন হি তো হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এটাকে যদি থার্ড পার্সন প্লুরাল নাম্বার করতে চাই তখন কি হবে দেখো তো, তখন হয়ে যাবে দে, দে এর পর কি বসবে? দে এর পর বসবে হচ্ছে like, they like swimming, they like swimming. তাহলে এখানে দেখো তো আমার এই যে third person singular number he, এইটাকে যখন আমি থার্ড পার্সন প্লুরাল নাম্বার করে ফেললাম, লাইকস ভার্বটা চেঞ্জ হয়ে হয়ে গেল কি? হয়ে গেল হচ্ছে এখানে লাইক। বাট সুইমিং ভার্বের কি কোনো চেঞ্জ হয়েছে? সুইমিং ভার্বেরও কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তাহলে এখান থেকে আমি একটা জিনিস বলতে পারি যে এই যে লাইক ভার্ব বা লাইকস ভার্বটার মধ্যে এই দুটা বৈশিষ্ট্যই বিদ্যমান। লাইক ভার্বটা দিয়ে বাক্যের টেন্সও নির্দেশ করছে, বাক্যের টেন্স পরিবর্তনের সাথে সাথে লাইক পরিবর্তন হয়ে যাচ্ছে ভার্বটা, লাইক থেকে লাইকস থেকে লাইকড, সেখান থেকে হচ্ছে will like, এবং সাবজেক্টের নাম্বার ও পার্সনের সাথে অ্যাগ্রি করে। কিভাবে? এই যে দেখো সাবজেক্টের এই যে নাম্বার চেঞ্জ হওয়ার কারণে, এই যে হি থেকে সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বার করার কারণে লাইকস থেকে লাইক হয়ে গেল, এবং এই যে থার্ড পার্সন থেকে ফার্স্ট পার্সন করার ফলেও কিন্তু লাইকস ভার্বটা চেঞ্জ হয়ে লাইক হয়ে গেল, কিন্তু সুইমিং চেঞ্জ হয়নি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, যেহেতু লাইক ভার্বটার মধ্যে এই উভয় বৈশিষ্ট্য বিদ্যমান, সেক্ষেত্রে লাইক হচ্ছে আমার FiniteVerb, আর সুইমিং হচ্ছে আমার NonFiniteVerb.
তাহলে দেখো খুবই সহজেই কিন্তু আমরা বুঝে গেলাম যে কোনটা FiniteVerb আর কোনটা NonFiniteVerb। তুমি যখন সামনে ফ্রেজেস অ্যান্ড ক্লজেস পড়বে কিংবা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়বে, তখন কিন্তু তোমার যদি FiniteVerb এবং NonFiniteVerb-এর বৈশিষ্ট্য না জানা থাকে এবং সেটা যদি আইডেন্টিফাই করতে না পারো, তাহলে কিন্তু তুমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এগুলো আইডেন্টিফাই করতে পারবে না এবং ফ্রেজ ক্লজ জিনিসটা তোমার বুঝতে অসুবিধা হবে। তাহলে আমরা আজকে খুবই সহজে ফাইনাইট NonFiniteVerb বুঝে গেলাম। আশা করি সবাই এতে উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।